কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। বল ক্ষমতা কম ছিল না, দেশটা ছিল হাতে, হাসুর কথা না মানিলে উঠাই নিত রাতে। বল ক্ষমতা কম ছিল না, দেশটা ছিল হাতে, হাসুর কথা না মানিলে উঠাই নিত রাতে। হুমকি ধামকি দিচ্ছে না কম, হুমকি ধামকি দিচ্ছে না কম, হুমকি ধামকি দিচ্ছে না কম মামুর বাড়ি যে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। তোমরা যারা হাঁটতাছো যে শেখের বেটির পথে, যতই তোমরা খাওয়ার লাগি ধার দাও না দাঁতে। তোমরা যারা হাঁটতাছো যে শেখের বেটির পথে, যতই তোমরা খাওয়ার লাগি ধার দাও না দাঁতে। ধরলে আল্লাহ পার পাবে না জানটাও যে দিয়ে, ধরলে আল্লাহ পার পাবে না, ধরলে আল্লাহ পার পাবে না জানটাও যে দিয়ে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি যে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি যে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। কোরআন হাদিস বললে নাকি জ্বলতো ওদের গা, তোমরাও তো জ্বলছ দেখি তোমরা কি তার সা। কোরআন হাদিস বললে নাকি জ্বলতো ওদের গা, তোমরাও তো জ্বলছ দেখি তোমরা কি তার সা। জ্বলে পুড়ে তুমি হও না যে ছাই, দেশ চলবে শরিয়ায়। জ্বলে পুড়ে তুমি হও না যে ছাই, জ্বলে পুড়ে তুমি হও না যে ছাই, দেশ চলবে শরিয়ায়। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি যে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি যে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। মুসলিম হয়ে তোমরাও তো দেখছি দুর্গা ভক্ত, ভোটের লাগি শেখের বেটি পূজাই হতো যুক্ত। মুসলিম হয়ে তোমরাও তো দেখছি দুর্গা ভক্ত, ভোটের লাগি শেখের বেটি পূজাই হতো যুক্ত। আত্মপ্রকাশ করতো বুবু, আত্মপ্রকাশ করতো বুবু রোজা পূজার নায়ে, আত্মপ্রকাশ করতো বুবু রোজা পূজার নায়ে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে। কতবার জোর খাটাবি, কতবার জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে।
দলের জন্য ধর্মকে আজ করলে যে দগ্ধ, ভোটের কাছে ইমান বেচে কাফের হইলে পাকা পোক্ত। দলের জন্য ধর্মকে আজ করলে যে দগ্ধ, ভোটের কাছে ইমান বেচে কাফের হইলে পাকা পোক্ত। মিলটা দেখো কত সুন্দর ওদের তোদের মাঝে, মিলটা দেখো কত সুন্দর ওদের তোদের মাঝে। কত আর জোর খাটাবি, কত আর জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে? শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে। কত আর জোর খাটাবি, কত আর জোর খাটাবি, দেখলি নাকি চেয়ে? শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে, হেলিকপ্টার বেয়ে, হেলিকপ্টার বেয়ে।